সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শকবৃন্দ, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহর সাম্প্রতিক একটি বক্তব্যকে কেন্দ্র করে কুমিল্লায় বিএনপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেই সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ বিএনপি সম্পর্কে যে বক্তব্য দিয়েছিলেন তার জন্য তাকে সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে ক্ষমা প্রার্থনা করার জন্য। সুপ্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহ বিএনপি সম্পর্কে কি বলেছিলেন আসুন সেটা আমরা একটু দেখে নিই।
আমি যেহেতু কুমিল্লাতে আছি, কুমিল্লার অনেক উপজেলা রয়েছে, সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের টাকায় চলে।
এবার হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি যে সংবাদ সম্মেলনের আয়োজন করেছে সেখানে তারা কি বলেছে আসুন সেটা একটু শুনে নিই।
একটি অনুষ্ঠানে এনসিপি মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ যে বক্তব্য প্রদান করেছেন, সে বক্তব্যে আমরা বিএনপি পরিবার মর্মাহত এবং ওনার এই বক্তব্যের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। হাসনাত আব্দুল্লাহ বর্তমানে কিংস পার্টি খ্যাত, যেটাকে আমরা রাজার পার্টি বলি, সেই পার্টির যেটাকে বলা হয় এনসিপি, সেটার মুখপাত্র। তার মতো ব্যক্তিদের দিয়ে পরিশীলিত রাজনীতি রাজনীতি হবে না। রাজনীতিতে সহনশীলতার পরিচয় দিতে হয় এবং অন্য দল নেতাদের প্রতি সম্মান দেখাতে হয়। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যে বিএনপি কুমিল্লার নেতা কর্মীরা ক্ষুব্ধ। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য প্রত্যাহার করা না হলে বিএনপি কুমিল্লার নেতা কর্মীদেরকে শান্ত রাখা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার এ সকল ছেলে মানুষই নেতাদের রাজনীতির মাঠে মাঝে নামিয়ে সরকারকে বিতর্কিত করছে। সরকারের উচিত তাদের রাজনীতির মাঠ থেকে সরিয়ে একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যবস্থা করা। সে যদি তার বক্তব্য প্রত্যাহার না করে, এখানে কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে আমাদের নেতা কর্মীদের শান্ত রাখা যাবে না। সুতরাং সে যদি তার বক্তব্য প্রত্যাহার করে নিঃশর্ত ক্ষমা না যায়, তাহলে তাকে তার বিরুদ্ধে আমার মনে হয় না যে সে কুমিল্লার কোথাও মিটিং মিছিল করতে পারবে, কুমিল্লার কোনো অনুষ্ঠানে সে আসতে পারবে, এটা আমরা মনে করি না। সুতরাং আমরা আশা করি অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করে সে ক্ষমা চাবে। আমাদের কুমিল্লা, আমাদের বিএনপি শুধু কুমিল্লার রাজনীতিবিদের কাছে না, আমাদের একবারে কেন্দ্রীয়ভাবে বিএনপির কাছে তাকে নিঃশর্ত ক্ষমা চেতে হবে। না হলে আমরা হয়তো কুমিল্লার মাটিতে তাকে পা রাখতে দেব না। এই ধরনের কর্মসূচি বাধ্য হয়ে আমরা হাতে নিতে পারি।
আপনারা কি তাকে কুমিল্লায় অবাঞ্ছিত ঘোষণা করছেন বক্তব্যের মধ্য দিয়ে?
এখনো করি নাই, সুযোগ আমরা একটা স্পেস দিয়ে রাখলাম, তাকে ক্ষমা চাওয়ার জন্য একটা স্পেস দিয়ে রাখলাম, দেখি সে কি করে, সে ক্ষমা চায় কিনা।
না না, করছেন কিনা?
তার পরবর্তীতে যে কি করণীয় সেটা আপনাদের মাধ্যমে আমরা আবার জানাবো।
যদি ক্ষমা না চায়, আমরা ডেটটা কত দেব?
আমরা সেটা
কত ডেটের ভিতরে ক্ষমা চাইতে হবে? যদি না চায় আর ভিতরে।
আমরা আমরা এক সপ্তাহের মধ্যে তাকে সময় দিলাম, এক সপ্তাহ পরে আমরা জানাবো।
সুপ্রিয় দর্শক, বিএনপি নেতৃবৃন্দের এসব কথা শুনে আমার একটি গানের কথা মনে পড়ে গেল। এই গানটি বিএনপির পক্ষ থেকে লেখা, সুর করা এবং গাওয়া। তারা যখন সরকার বিরোধী আন্দোলনকে তুঙ্গে নিয়ে গিয়েছিলেন, তখন তাদের সভামঞ্চেই এই গানটি প্রথম গাওয়া হয়েছিল। আসুন আমরা আবারও সেই গানটি একটু শুনে।
আমরা কেন এই গানটি শুনলাম তা নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন। সংবাদ সম্মেলনে হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলা হয়েছে তার সাথে এই গানটির একটি চমৎকার মিল রয়েছে। হাসনাত আব্দুল্লাহ বিএনপি সম্পর্কে যে কথা বলেছিলেন সেটি যদি ভুল হয়, সেটি যদি সঠিক না হয়, বিএনপি নেতৃবৃন্দের যদি সে আত্মবিশ্বাস থাকে, তাদের যদি সে সৎসাহস থাকে, তাহলে তারা হাসনাত আব্দুল্লাহকে আহ্বান জানাতে পারত তার বক্তব্য প্রমাণ করার জন্যে। তা না করে তারা যেভাবে তাকে ক্ষমা চাইতে বলেছে, এতে মূলত তাদের দুর্বলতাই প্রকাশ পেয়েছে। এছাড়া তারা হাসনাত আব্দুল্লাহকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে তা একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির মর্যাদাকেও যথেষ্ট প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপি দলীয়ভাবে এ ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করে কিনা, আসুন সেটি আমরা বিএনপি নেতা রুহুল কবির রিজভীর কাছ থেকে একটু শুনে নিই।
বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সে সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্র ছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি একটু বলতে চাই।
সুপ্রিয় দর্শক, এ প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলেছিলেন, আসুন এবার সেটাও আমরা একটু শুনে আসি।
গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে।
সুপ্রিয় দর্শক, এবার আপনারাই বলুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ছাত্রছাত্রীদের সম্পর্কে যে ধরনের ধারণা পোষণ করেন বা তাদেরকে যেটুকু সম্মান দিয়ে কথা বলেন, অথবা বিএনপি নেতা রুহুল কবির রিজভী তাদেরকে যেভাবে মূল্যায়ন করেন, সেদিক থেকে কুমিল্লার সংবাদ সম্মেলনে তাদের প্রতি যে ধরনের মনোভাব পোষণ করা হয়েছে সেটি কতটা সঙ্গতিপূর্ণ। একটি রাজনৈতিক দলের নেতার মধ্যে অপরাপর রাজনৈতিক দলের প্রতি যে শ্রদ্ধাবোধ থাকার কথা, এখানে তার যথেষ্ট ঘাটতি লক্ষ্য করা গেছে। একটি রাজনৈতিক দলের নেতার কাছ থেকে যে ধরনের শালীনতা কিংবা ভদ্রতা আশা করা যায়, এখানে তারও চরম ঘাটতি লক্ষ্য করা গেছে। অপরাপর দলের নেতৃবৃন্দকে বয়স বা লিঙ্গ বিবেচনায় তুচ্ছ তাচ্ছিল্য করা অত্যন্ত গর্হিত একটি কাজ। এটি কোনো সুস্থ স্বাভাবিক রাজনৈতিক দলের নেতার কাছ থেকে মোটেই প্রত্যাশিত নয়, বিএনপির কাছ থেকে তো নয়। বিএনপির এ ধরনের বক্তব্যে চরম অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ ঘটেছে। তারা আজকে যে সংবাদ সম্মেলন করছেন, এই সংবাদ সম্মেলন করার যে অধিকার, এটি যারা প্রতিষ্ঠা করেছে দেশে, এই সংবাদ সম্মেলন করার জন্য যে সুষ্ঠু একটি পরিবেশ দরকার, এই পরিবেশে যারা তাদেরকে উপহার দিয়েছে, তাদের প্রতি তারা কেবল অকৃতজ্ঞতায় প্রকাশ করছেন না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেদেরকে ছোট করছেন। বিএনপির এই যে অসহিষ্ণুতা এবং এই যে তারা নিজেদেরকে কুমিল্লার মালিক মনে করছেন এবং হাসনাত আবদুল্লাহকে প্রকারান্তরে হুমকি দিচ্ছেন, তাদের এই হেডম যদি আমরা বিগত পনেরো বছর দেখতে পারতাম, তাহলে অনেক অনাচার থেকে আমরা মুক্তি পেতাম। তাদের কেমন হেডম সেটা তো এদেশবাসী দেখেছে। তারপরও এই মুক্ত পরিবেশে এসে যাদের জন্য তারা এই মুক্ত পরিবেশ পেয়েছে, তাদেরকে যখন তারা হুমকি দেয়, তখন এটি ব্যাপক হাস্যরসের সৃষ্টি করে। এ সংক্রান্ত একটি সংবাদের নিচে আমরা যে দর্শকের মতামত দেখেছি, তাদের যে মন্তব্য দেখেছি, সেখানে এই বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে। বিএনপির যে বিপুল সমর্থক শ্রেণী ছিল, তাদের যে দৃষ্টিভঙ্গি, তাদের যে মন মানসিকতা, এ ধরনের কথাবার্তা তার সাথে মোটেই সঙ্গতিপূর্ণ নয়। একই সাথে বিএনপির কিছু কিছু নেতা নেত্রী এখন এমন কিছু কথা বলছেন, তাতে মনে হচ্ছে লজ্জার যে ন্যূনতম সীমা পরিসীমা থাকা উচিত সেটাকেও তারা অতিক্রম করে গেছেন, যার ফলে বিএনপির ব্যাপক সমর্থক শ্রেণী কিন্তু মনকষ্টে ভুগছেন।
তারা অবাক হচ্ছেন, তাদের প্রিয় দলের নেতৃবৃন্দ কিসব কথাবার্তা বলছেন। এসব কথা তো এই দলের সাথে মানায় না। এই দলের নেতৃবৃন্দ অতীতে এ ধরনের কোনো কথা কখনোই বলেননি। অথচ যে শক্তির বিরুদ্ধে তারা এতদিন আন্দোলন সংগ্রাম করে ব্যর্থ হয়েছেন, সেই দলের যে ভাষা সেটাকে যেন আজ তারা নিজেদের আপন করে নিয়েছেন। বিএনপির সমর্থকরা এটা কোনোভাবেই মানতে পারছেন না। এটা যে মানতে পারছেন না, সেই মন্তব্যগুলো থেকে আমরা সেটাই দেখতে পাচ্ছি। কিন্তু তারপরও বিএনপি কেন যে অতীতের সে ভদ্রতা, শালীনতা বিসর্জন দিয়েছে সেটি আমাদের বোধগম্য নয়। হাসনাত আব্দুল্লাহ যদি ভুল কিছু বলে থাকেন, তার সাথে তারা আলোচনায় বসতে পারতেন। সে আলোচনায় তারা প্রমাণ করতে পারতেন হাসনাত আব্দুল্লাহ যা বলেছে তা সঠিক নয়। হাসনাত আব্দুল্লাহ যদি সেটি বুঝতে পারতেন, তাহলে অবশ্যই তিনি তাদের কাছে দুঃখ প্রকাশ করতেন, এমনকি ক্ষমাও চাইতেন। এই ধরনের দুঃখ প্রকাশ করার সংস্কৃতি এই তরুণ নেতৃবৃন্দের মধ্যে রয়েছে, যেটি আমরা আশ্চর্যজনকভাবে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে অনুপস্থিত দেখছি। হাসনাত আব্দুল্লাহ যে এ ধরনের ভুল স্বীকার করতে পারেন, আসুন সে সংক্রান্ত একটা ভিডিও ক্লিপ আমরা দেখে নিই।
আমরা আমরা ভাই আমরা আমাদের ভুল স্বীকার করছি এবং আমরা এটার যেন আর পুনরাবৃত্তি না হয় সেজন্য আমরা আর আমরা খুবই দুঃখ মানে আর thank you জানাই আপনাদের পেশেন্স করে সবসময় আপনারা আমাদেরকে শোনেন, আমরা খুব বেশি গ্রেটফুল।
আমরা দুঃখ প্রকাশ করছি, ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে আর হবে না।
এই ঘটনার পুনরাবৃত্তি হবে।
সুপ্রিয় দর্শক, আমরা মনে করি এই তরুণ প্রজন্মের কাছ থেকে বিএনপির নেতৃবৃন্দের অনেক কিছু শেখার আছে। আমরা এক দল আরেক দলের বিরুদ্ধে অভিযোগ করতেই পারি, কিন্তু সেটার মধ্যে একটা শালীনতা থাকা উচিত, যে শালীনতা এই তরুণ নেতৃবৃন্দ রক্ষা করেন, কিন্তু বিএনপির সিনিয়র নেতারা রক্ষা করছেন না। এটি খুবই দুঃখজনক এবং বিএনপির যে অতীত ইতিহাস তার সাথে খুবই অসঙ্গতিপূর্ণ। আমরা আশা করব বিএনপি এই আত্মহত্যার পথ পরিহার করে আগের পথ ধরে হাঁটবেন, তা না হলে বিএনপির জন্য এক করুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে।
একবার হয়তো তারা মুক্তি পেয়েছেন, কিন্তু মানুষের কাছ থেকে তারা যখন বিচ্ছিন্ন হয়ে যাবেন তখন তাদের বিনাশ ছাড়া কোনো মুক্তি নেই। এই কথাটি বিএনপির নেতৃবৃন্দকে মনে রাখতে হবে, না হলে স্ববিরোধিতার ফাঁদে পড়ে তারাই একসময় এদেশ থেকে হারিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।